সুপ্রিয় দর্শক, জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন, আমরা শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। আপু, আপনার নাম কি? আপনি কোথা থেকে এসেছেন?
নাম কলি, আছি নাটোর থেকে।
আপনার নাম কলি, এসেছেন নাটোর থেকে।
জি।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে দাদি আছে, ছোটবেলায় আব্বু আম্মু মারা গেছে।
ও, ছোটবেলা আব্বা আম্মু মারা গেছে, আপনার দাদির কাছে আছেন। আপনার দাদি কি করেন?
আমার দাদি এখন কিছু করে না, বয়স্ক মানুষ, বাসায় হালকা পাতলা কাজ করে।
বেশি কিছু করতে পারে না, মানুষের বাসায় হালকা পাতলা কাজ করে, সেটা দিয়ে আপনাদের সংসারটা কোনো রকম চলছে।
জি।
আচ্ছা ঠিক আছে, আপনি আমাদের এখানে আসছেন একটা ভালো জীবনসঙ্গীর আশায়। তো আপনার কেমন ধরনের ছেলে পছন্দ?
সে যেরকম হোক না কেন আমার কোনো সমস্যা নেই, আমাকে একটু ভালোবাসা দিতেই পারে তা।
আপনি একটু ভালোবাসা চান জীবনে, তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। যদি তার বয়স 50 বছর হয়?
তাতে আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এখন বলছেন সমস্যা নেই, পরবর্তীতে বলবেন যে তোমার বয়স 50 বছর। আপনার কয় বছর বয়স?
19 বছর।
আপনার 19 বছর বয়স। যদি আপনাকে একজন 50 বছর ব্যক্তি বিয়ে করে, আপনি বলবেন না যে তোমার বয়স ও অনেক বেশি আর আমার বয়স কম?
না, এই কথা বলবো না।
একথা বলবেন না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চায়, অনেক প্রবাসী ভাইরা আছে যাদের প্রথম বউ চলে গেছে, মারা গেছে, অথবা তার বাচ্চা কাচ্চা আছে, ওই রকম কোনো ভাই যদি বিয়ে করতে চায়?
বিয়ে বসবো।
বিয়ে বসবেন না?
জি।
অনেকে আছে, আপনি তো আপনার বয়স তো, আপনার বিয়ে শাদী হয়েছিল?
জি না।
আপনার বিয়ে শাদী হয়নি, আপনার বয়স মাত্র 19 বছর বয়স। যদি একজন বিবাহিত ভাই আপনাকে বিয়ে করতে চায়, তাহলে আপনি বিয়ে কেন বসবেন?
আমার বয়স কম, সে বয়স একটু বেশি, সে তোমার বেশি করে ভালোবাসা দিতে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। যাই হোক, সমস্যা নাই। তো এখন আপনার সাথে যোগাযোগ করবেন কিভাবে?
আমাদের কোনো পার্সোনাল ফোন নাই, সে যদি কথা বলতে চায় আপনাকে মাধ্যমে কথা বলতে পারে।
আমাদের মাধ্যমে কথা বলতে হবে।
জি।
আপনার ব্যক্তিগত কোনো ফোন নাই?
জি না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, বুঝতে পারছি। তো যাই হোক, এখন কথা হচ্ছে, মনে করেন আপনার তো ফ্যামিলিতে কেউ নাই, যেহেতু আপনার দাদি আছে, আপনাকে যদি কেউ বিয়ে শাদী করতে চায়, আপনার দাদি সহকারে দায়িত্ব নিতে হবে নাকি শুধু আপনার দায়িত্ব নিলে হবে?
আমার দায়িত্ব নিলেই হবে।
তাহলে আপনার দাদি কার কাছে থাকবে?
আমার কাকা কাছে থাকবে।
আপনার কাকাদের কাছে থাকবে?
জি।
ও আচ্ছা ঠিক আছে আমি বুঝতে পারছি। তো এখন কথা হচ্ছে গিয়া, আমরা তো ভিডিও পাবলিক করার পরে দেশ থেকে প্রবাস থেকে শত শত ভাই আমাদেরকে নক করবে আপনার সাথে যোগাযোগ করার জন্য অথবা আপনাকে বিয়ে করার জন্য। আমি আবারও বলছি, যদি কোনো বিবাহিত ভাই আপনাকে তার দ্বিতীয় স্ত্রী হিসেবে বিয়ে করতে চায়, আপনি বিয়ে বসবেন?
জি, আমি বিয়ে বসবো।
যাই হোক, সমস্যা নাই। এখন কথা হচ্ছে আমরা তাহলে এই ভিডিওটা পাবলিক করব। আপনি বয়স যেমনই হোক, আপনি শুধু একটু ভালোবাসা চান, একটা ভালো মন মানসিকতার মানুষ চান, তাই তো?
জি। জি।
বয়স কোনো বিষয় না।
জি না।
যৌতুকের টাকা পয়সা আপনারা দিতে পারবেন না?
জি না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।